নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আর এখন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে বৃষ্টিও জোর শুরু হয়েছে। আর আজ থেকেই ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তো তারই মনে হয় পূর্বাভাস সেটা আস্তে আস্তে শুরু হয়ে গেছে। সৌরভ সোনা স্কুলে গেছে, আর আমরা কজন বাড়িতে আছি, এখন রান্নাবান্না করব। আজও নদীতে জোয়ার, কিন্তু জোয়ার হয়ে একটু নিচে নেমে গেছে জল, মানে ভাটা হওয়া শুরু হয়ে গেছে। তো এবারে আমরা রান্নাবান্নার দিকে যাব। আজকে মাছ শাক অনেক কিছু আছে, নদীর মাঠের সব মিলিয়ে মিশিয়ে একসঙ্গে এক জায়গায় অনেকগুলো জড়ো করেছি ফ্রিজ থেকে বের করে। এখন সেগুলো কাটাকাটি করতেও একটা সময়, রান্নাবান্না করতে হবে। একটু বাগানের দিকে যাব, মার কাছ থেকে শুনে দেখি কি সবজি তোলা যায় আর কি দিয়ে কি রান্নাবান্না হয়। সবাই তো আমরা এক জায়গায় বসে তারপরে সিদ্ধান্ত নিই। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। টিপটিপ করে তো বৃষ্টি হতে হতে জোর হচ্ছে।
তোর কোত্থেকে আবির্ভাব হলো? আমি তো তোকে দেখে মানে ভূত দেখার মতো।
ওই লজে গোলাপ ঠাকুর লজে, তারপরে একটু কমলার বাড়ি বা টাইলস ফাইলস বসানো হয়ে গেছে। এখন একটু বাথরুমের কাজ আছে, তো ওই জন্য একটু দেখতে গেলাম কি কি লাগবে।
কমল তো অফিসে বোধ হয়।
ওই জন্য একটু দেখতে গেলাম কি কি বসাবো।
তোর তো ছাতা টাতা নেই, কিচ্ছু নেই, কি
আমার তো একটু পরে চান করতে হবে, ওই জন্য ভিজে ভিজে চলে যায়।
কোন কোন
থাক দুপুরবেলা
তোমার এই একটুখানি কাজ আছে, এইটা একটুখানি আজ তোর এই কাজটার জন্যে আসবো আসবো দুবার তিনবার ভাবি, ভেবে আবার
এখানে কখন করবি এইটা? আমি তো এই আজকে তোর ফোন করতে যাচ্ছিলাম। বৃষ্টি থামবে না এখন, আবার তো নিম্নচাপ বৃষ্টি। হাটে যাবি মঙ্গলবার বিকেলবেলা?
না,
কমলার আমি যাবো, একটা প্ল্যান করছি, একটা জিনিস আনার আছে।
এইটা একটু রেডি করে দিয়ে, আর এই ঘরে ইনভার্টারটা একটু রেডি করে দিতে হবে, দিয়ে এইটা একটু আপাতত
ইনভার্টারটা এখন একটু দেখে যান,
যন্ত্রপাতি কিছু নেই কি দেখবো, একটু কেটে কুটে ভালো করে তার
যন্ত্রপাতি কি লাগবে। প্লাস প্লাস লাগবে, প্লাস ছাড়া তো আর কিছু লাগবে না।
রেল দিয়ে ওই টাইট করতে হবে ব্যাটারি দিয়ে খুললাম না,
তো তুই কখন আসবি বল?
দেখি বিকালে।
খালি টিকটিক করে হাসে বাবা, ওদিকে ধান রোচ্ছে দেখলাম এখানে।
ধান পাতা সব মরে গেছে, এখন ওই অল্প কিছুটাই চাদরে ছিল, সেইগুলো টুকটাক তুলে এনে ওই রোয়ারুবি করতেছে একা একা।
কোথাও তো বৃষ্টিতে দাঁড়িয়ে কথা বলছি কেন? বাড়ির দিকে চলো
এ ঘরের দিকে আয়।
না দেখি আমি তো চলে যাবো ওই
চলো চলো।
এ দেব,
কাশি নিয়ে যাচ্ছি বাগানের দিকে।
একে কাচতে বলো তো।
কাশি বলি তো,
কাছি, কাচতে,
কাশতে কাশতে ওই বলা হয় অনেক কথা, অনেক রকম বলা হয়, একই জিনিস।
কাচতে।
আর ওই যেটা ওই এরকম মানে কাঁচি, কাঁচিটা তো কাঁচি, ওটা কাঁচি আর এটা কাঁচি।
ওটা কাঁচি, ওটা কাঁচি, আর এটা এটা কাঁচি।
কাচতে খুব একটা লোক আমাদের এখানে বলে, সব কাঁচিই বলে, বলো।
ওই শাক তুলতে বললো।
তোলো, দেখো কোত্থেকে তুলবা।
আজকের একটা নতুন সবজি খাওয়া হবে। নতুন বলতে সবজি পুরানো, কিন্তু এই সময় অসময়ে খাওয়া হবে। বাঁধাকপি এনেছিলে, খাওয়া হয়নি, তোমার প্রিয়।
একদম। আরো একটা আছে, কচুরি জাত ভাই, ভোট কচু।
কি ভোট কচু? তাহলে আজকে ক রকম খাবে বাবারে, ওদিকে ভোট কচুর বায়না, এদিকে আবার ওল শাক।
না না, অল্প করে করো, বেশি রকম ফের করতে যেও না। যাও তুমি তুলে আনো,
আমি এইখান থেকে তুলবো, এই ঢ্যাঁড়স দেখো পেকে যাচ্ছে না তুলে তুলে।
যেখান থেকে খুশি তোলো। ও পাখি, বেগুন
ওলেরটা কাটতে যাচ্ছিলাম, তো বুঝতে পারছি না কোনটা নতুন কোনটা পুরানো। নতুন পুরানো বুঝতে পারছি, কিন্তু কোনটা কাটা উচিত হবে বুঝতে পারছি না। ওই জন্য মাঠ ডেকে আনলাম। আমি বলছি এসো, শেষে কাটা হয়ে গেলে বলবে এটা কেটেছো ওইটা কেটেছো। ওই এর থেকে একটা নিতে যাচ্ছিলাম,
কেন
ওই কেন, ওই জন্যই তো আমি ডাকলাম। আর ও শুধু বলছে ওইটা না, নতুনটা না পুরানোটা। কী করি বলো তুমি?
বাবা এই পাতা কেটে দিয়েছি, এটা না।
ওইটা তো সাড়ে সর্বনাশ, তো এক্ষুনি পছন্দ হবে।
হুম, এইটা না, হুম থাক,
এটা নেবো, আবার নতুনটা থাকবে।
নতুনটা থাকবে।
এটা না, ওটা ভালো আছে, ও ধারেটা কেটে লাভ আছে।
আমি তো ওইটাই বুঝে উঠতে পারতাম না। আমি মনে করছি এই দুটো, এইগুলো মোটা মোটা গাছ, এর ডিস্টার্ব করবো না, এই কোনারটা তো সরু নেবো।
তা ওই পাতা কেটে দিয়েছে না, ওই এমনি কুচে যাবে, আর থাকবে না। এই তিনটে
খুব সহজেই সলভ হয়ে গেল। দুটো ছিলাম,
থাক থাক থাক।
বাবা তো কেটেই সেদিন বকা গেল, হুটহাট করে করে ফেলে ওইসব।
বাবা বাগান বাড়ি কিছুতেই বুঝতে পারে না, করে তা বলে আমার ভুল হয়ে গেছে, এই যে কাটা কি করা যাবে।
কি একটা পাখি ডাকলো দেখো কেমন।
মিউজিক দিচ্ছে, মিউজিক।
তোমার এই ছাতার ডাঁটি এত জং ধরে গেছে, বাঁট
তা জং ধরে গেছে তা চলছে তো, বাদ দেবো সঙ্গে সঙ্গে
চলুক, কিন্তু পরিষ্কার ছাতা তো আছে,
আছে, সেটাও সবাই জানে যে সুস্মিতার ছাতা আছে, তাই এইটা নিয়েছে।
অসংখ্য ছাতা।
হ্যাঁ, অসংখ্য ছাতা তো অবশ্যই সবার ভালোবাসার উপহার এসছে, সবার সঙ্গে সেগুলো খুলেও দেখিয়েছি, ব্যবহার করি মাঝে মধ্যে, সব রকমই করি। এটা সামনে মাথায় পেয়েছি, তা নিয়েছি, তাতে কি হয়েছে?
না না, ভালো করেছো।
হ্যাঁ, জং পড়াটা কি, এটা তো আমার বৃষ্টি বানানোটা ফ্যাক্টর। আর কোথাও তো যাচ্ছি না বাইরে।
ও যাওয়ার সময় ভালো ছাতা বের করবে।
হ্যাঁ অবশ্যই, এখন তো আমি বাড়ির মধ্যে, সবাই দেখছে ঠিক আছে, কিন্তু আমি তো বাড়ির মধ্যে, এটা বুঝতে হবে।
ঠিক আছে, তাই হোক,
আমার সে মাগুর মাছ হবে না, বড় মাগুর।
হুম, মাগুর মাছটা কাটো।
আচ্ছা আজকের আমি কি দিয়ে কি রান্না করবো, এত মানে জোগাড় আছে।
এই শোনো, আমি বলি, মিষ্টি মাছ যখন কাঁচকলা আলু দিয়ে
বলো।
করো, তথাস্তু, দরকার নেই পরে।
ওর ওই সে ভোট কচুটা খাবে বলছে,
ভোট কচুটা চাওড়া চিংড়ি দিয়ে খেলো। আর ওটা ওই এটা জ্যান্ত মাছ দিয়ে কলা দিয়ে অল্প একটু ঝোল করো, আর কুমড়ো ফুলের ডাঁটাগুলো
মা কুমড়ো ফুলের ডাঁটা ফেলতে চায় না,
না, ডাঁটা দিয়ে ওল শাকের ডাঁটা দিয়ে দুটো বেগুন কাটি দিয়ে একটা চচ্চড়ি।
তরকারি ওটা
হ্যাঁ, বুনু ঘুমোচ্ছে, এই ঘুমোচ্ছে তো বুনু।
কি হচ্ছে গো সোনা? ও সোনা, ঠাকুরদার কোলে উঠে কি হচ্ছে?
মাগুর মাছ। হ্যাঁ
মাগুর মাছ।
না না, আমি লাভ দিয়ে পড়বো,
না না, মাঠের থেকে ধরা, মাঠে যাবে কেন?
আমি লাভ দিয়ে পড়বো।
এটা ধরা আপনারা দেখেছিলেন আগের দিন, আমরা জালে থেকে ছাড়িয়ে নিয়ে এসেছিলাম।
এই যে পাক্কা মাগুর।
ওয়াও, পাক্কা মাগুর।
করে রাখো না, একটু ঘুমটা পোক্ত হোক। হ্যাঁ ওই সিস্টেমে কাটো, আর পেটে একটু হাত মারে ওই পেটের মারবে, মাথা লেজা সব ফেলে দিলে মাছ
জাল এখানে চেয়ারের উপরে ঝাঁপানো। মাঠের থেকে ধরা ট্যাংরা, সাইজ দেখুন, পেটে ডিম নাকি গো?
তা তো অবশ্যই আছে।
এদিকে এই যে পাতা মাছ, একটা মাঝারি ট্যাংরা।
এর মধ্যে ইয়ে কি করছে,
একে আউট করো, ওকে আউট করো।
এই এটা হচ্ছে কাঁটা বেলে।
এটা নদীর কাঁটা বেলে,
এগুলো যদি জ্যান্ত থাকতো পুকুরে ছাড়লে। চ্যাটা বেলে,
এটা পাতা বেলে, চ্যাটা বেলে, বাঁশ পাতা,
বাঁশপাতা, চ্যাটা বেলে, এই কাঁটা বেলে
একদম ট্যাংরা।
না এক্ষুনি।
আর এ তো হচ্ছে কিং। ওয়াও,
এই হচ্ছে বাঁধাকপি,
ছাল ছাড়িয়ে দাও,
এর দাম নিয়েছে ভালো, সেইটুকুনি বাঁধাকপির দাম পঞ্চাশ টাকা। আর তখন আমার বাড়ি কত হয়েছে,
তখন খাইনি, ছাগলে খেয়েছে।
তখন খাইনি, আর ফেলবো না বেশি।
এই যে কাঁচকলা, আর কি আনবো? রসুন এখানে আছে,
হ্যাঁ হ্যাঁ, মা কাঁচকলা দিয়ে রান্না করতে বলছে, কাঁচকলা দিয়েই করি।
মাগুর মাছ কাঁচকলা দিয়েই ভালো লাগে।
আর সঙ্গে এগুলো তো উপরে নিচেও।
ওই গো রসুন
এই যে কলা, ও কত নিয়েছিল?
দশ টাকা।
দশ টাকার এই কলা। আমাদের বাড়ি যখন হয় কাঁদি কাঁদি তখন ইয়ে হয় না, খেয়ে পারা যায় না। যখন না থাকে, না থাকে কি ওই বাড়ি গেলে পারা যায়, গাছে যা আছে খাওয়ার মতো। ওই ওখানেও এখানেও মাছ, এই যে ট্যাংরা পুঁটি, ট্যাংরা নেই, এদের সব পুঁটি আছে আর কাঁকড়া।
মাছ পরে কাটছি আগে। মা ওদিকে শোন আমার পা চেপে পড়ে আছে, মানে ওর এইভাবে ধরে থাকতে হবে, তাহলে বাবা কেউ একজন আছে, শুইয়ে দিলেই ধপ করে উঠে যাচ্ছে।
বাঁধাকপি সাদা স্টোরের
একটা পাত্র দরকার। হ্যাঁ, এই বাঁধাকপি ভাপিয়ে দিতে হবে, গন্ধ বের হচ্ছে,
হুম,
ভালো লাগে না এখন বাঁধাকপি।
তাও নতুন,
কে বলেছে নতুন? এগুলো শীতকালের বাঁধাকপি স্টোরে রাখা।
তাই না? না মানে এই অসময়ে, অসময়ের খাওয়া।
এখন কি তোমার বাঁধাকপি? সেটা বলতে পারো। শোনো, তোমরা যাই করো, ধরো বাঁধাকপি চিংড়ি, কাঁচকলা আলু দিয়ে মাগুর মাছ, কুমড়ো ফুলের বড়া,
হুম হুম হুম
এটাই ঠিক।
আর বেশি কিছু করার দরকার নেই।
তাহলে এইটার যে তোলা হলো
কটা করবে আমি তো বুঝতেই পারছি না।
কাজ কোনোটা থাকবে।
ওটা থাকবে তাহলে।
ওটা আছে কালকে হবে, কালকের জন্য থাক।
ওদিকে তুমি এই মাছগুলো তো দেখালে, অন্য মাছ তো আর দেখালে না।
ও মাসি কাটছে, কাটে ওগুলো, কাটার পরে দেখাবো। এই এখানে এত চিংড়ি বের করেছো কি জন্য?
তোমার ভোট কচু খাবে বলছিল, তাই গুলিয়ে যাচ্ছে সব।
সে তো খাওয়া যাচ্ছে না, এই ঢুকিয়ে দাও ফ্রিজে। এদিকে চিংড়ি কাটা হচ্ছে।
কুমড়ো ফুলের বড়া যত খাও ততই যেন স্বাদ মেটে না, বরাবরই ওর ভালো লাগে।
হ্যাঁ,
আর মা কি করে, এর এই সরু সরু ডেঁটা এর মায়া ত্যাগ করতে পারে না, যেখানে যা হয় গুছি গুছি রেখে ওই রান্না। সরু ডেঁটা গলে না কিচ্ছু না, আমার ভালো লাগে না।
গলার দরকার নেই চাবিয়ে খেতে, বুঝলে?
হুম মজা
এর একটা মজা আলাদা। আলাদা কথা না। এই ওটা লাটা মাছ ওরা ওকে মাছ ধরতে
লাটা মাছটার
আমাদের বাড়ি কেউ গুরুত্ব দিতে চায় না
আমাদের বাড়ি না, বাজারেও লাটা মাছের গুরুত্বটা কম
এখানে, কিন্তু খায় এর টাকি মাছ না কি একটা নাম বলে, আমার কমেন্ট আসে
কি বলে। তো এই লাটা মাছ অনেকেই খেতে চায় না, কিন্তু এই মাছটা
তা কি না,
উপকার।
উপকারী মাছ। লাটা, তারপর ওই যে চ্যাং মাছ যেগুলো আমরা এখানে বলতাম উল্কো মাছ,
হুম, সেগুলো লাটা মাছের চেয়ে আরো মাথা মোটা,
একটু কিছুটা, হ্যাঁ একটু
আর ওই লাটা মাছ, মাছের টেস্ট ভালো।
কি জানি, ও তো আমার গন্ধ আমার সহ্য হয় না। পিয়ালিতে ওই মাছগুলো দেখতাম না,
বেশি পাওয়া যায়। হ্যাঁ
এখানেও আছে,
পিয়ালিতে ন্যাদোস মাছ দেখতাম না, এখানে আমি কোনোদিন চোখে দেখিনি,
এখানে উল্কো মাছ আছে, আর পুকুরে আছে তো।
আমি তো কোনোদিন চোখে দেখিনি।
আইনি মতন ধরতে যা ছেড়ে দিচ্ছে।
ও তোমার এই বাঁধাকপি পুরো সাদা,
হ্যাঁ
পুরো ইয়ে কোল্ড স্টোরে ছিল বের করা
কি বাঁধাকপি ইয়ে?
তাই হোক না, কোলেস্ট্রলের ছিল তাতে কি, তাই খাবো
হোক বাঁধাকপি নাম।
ফুলকপি পাওয়া যাচ্ছে বাজারে,
না।
হুম, ও দুর্গা পুজোর আগে পাওয়া যায়
তখন বের করবে
না ওগুলো, কিন্তু এখন চাষ করেছে সেই মানুষটা।
এখন শ্বাস
তাই।
এই এইগুলো চাষ করে কিভাবে জানো? এই বর্ষার মধ্যে সব উপরে পলিথিন দেওয়া,
ধাপায় ধাপায়
পলিথিন দিয়ে তার নিকাশি ব্যবস্থা এমন করা, খুব কেয়ারে ওইগুলো চাষ করতে হয়, দামও পায়।
হুম, এইবারে আমি মেন মাছ কাটবো। বাবা আমার বাঁধাকপি টপি কাটা হয়ে গেছে।
ও বাবা, ট্যাংরা মাছটা সাবধান,
বুঝছে মানে বাটা খেতে
চশমা নাহলে দেখতে পাচ্ছে না। আমি এই ট্যাংরা মাছ যখনই কাটি তখনই মনে পড়ে সেই বিয়ের পরে ট্যাংরা মাছ, এরকম বড় বড় ট্যাংরা মাছ আমি কেটেছি এরকম করে, এরকম পেট কাটা, এসবগুলো যেরকম সেরকম আছে।
কুমড়োর ফুলি কুমড়ো বুঝলে এ সিঁড়িটা এত এই এইগুলো বাঁধাকপি এখনো ফাঁকা দেখতে পাচ্ছ না?
তারপরে এসে ও না না শক্ত শক্ত। আচ্ছা তাহলে তুমি কাটো, আমি আর কি বলবো। তারপর বাবা বলে এইভাবে কাটে ট্যাংরা মাছ, বলে দেখি
এই
ওই তোমার এখানে আনাদা ইয়ে চশমা
দেখি বাঁধাকপি ফেলছে না, তার গাছ থেকে আবার নিচ্ছে।
আছে।
এই যে ট্যাংরা মাছ পুরো কাটলাম, পেট ভর্তি ডিম
পুরো গাগরা ট্যাংরার মতো ডিম।
এই তাহলে এই চিংড়ি মাছ কি ইয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো নাকি?
কাটলাম, কোনো ছাই লাগলো না, কিচ্ছু লাগলো না। মাছ কাটা কমপ্লিট। বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছিলাম তো একদম পুরো গরম হয়ে গেছিলো, তো আবার নামিয়ে নিলাম। সব চারিদিকে রেডি করতে করতে একটা সময় গেল, সব কিছু একদম সাজিয়ে রেডি।
বাঁধাকপি ভাপিয়ে নিলে
হুম, আর এই যে মাছগুলোও গরম জল করে একদম সব ধুয়ে রেডি। এগুলোর মধ্যে এখন লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। মা কিন্তু মা সে আইটেম ছাড়বে না, কেটে দিচ্ছে, এবার আমার করে দিতে হবে, খাওয়া দাওয়া হবে। ভালো সবজি, ওটা ভালোও লাগে। থাকবে না তোমার ট্যাংরা
ফাটবে তো ট্যাংরা,
ট্যাংরা মাগুর
সেটা ফাটাই মা, ফাটবে। ও ট্যাংরা মাছটা দেখেই তো লোভ লাগছে।
সব মাছগুলো ভাজা কমপ্লিট হলো। কড়াইতে তেল দেবো, কলার তরকারিটা চাপাবো, এদিকেও জ্বলে যাচ্ছে, এদিকেও একটা চাপিয়ে দেবো। কড়াই বসিয়ে দিই।
একটু পাঁচ ফোড়ন তেলে একটু আদা বাটা, এবারে কলা আলু দেবো। এর মধ্যে আবার কটা গোল কাঁকড়াও আছে, এটাই গন্ধ ছড়াবে। লবণ, ও হলুদ ঢালতে হবে না, হলুদ।
আমি ভাতটা ফ্যান ধরে নিচ্ছি, এদিকে একটু সব আগিয়ে দিচ্ছি, যেই হাতে পারে তাড়াতাড়ি হবে না, বুড়ো উঠে গেলে আর তেমন আর হবে না।
এদিকে বাঁধাকপিটা চাপাবো। তেলে একটু পাঁচ ফোড়ন তেজপাতা, পেঁয়াজ কুচি। কড়াইয়ের মধ্যে থেকে চলে যাচ্ছে তেল, তখন ঢালা ছিল না বোতলে, ওই জন্য দিতে পারিনি, কিন্তু অত অল্প তেলে বাঁধাকপি হবে না। আর একটা খুন্তি দাও, রসুন বাটা, একটু আদা বাটা। এদিকে কলা আর আলুটা ভাজা হয়ে গেছে, এবারে একটু টমেটো বাটা দেবো এর মধ্যে, আর এদিকে টমেটো বাটাটা দিয়ে দেবো।
ভারী বৃষ্টির ভয় দেখালো, কিন্তু ছিটে ফোটা বৃষ্টি হয়ে আছে, কেটে যায়নি।
এবারে কেটে গেছে নাকি পরিষ্কার দেখাচ্ছে একটু আকাশ।
হ্যাঁ
না, ওই দিকটা হয়ে
হ্যাঁ,
হবে, এখনো সময় আছে।
এটা ভাজা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। কলার মধ্যে কাঁচা লঙ্কা দিলাম, আর এদিকে বাঁধাকপিতে কাঁচা লঙ্কা। এইবার বাঁধাকপিটা দেবো। একটু চিনি দিতে লাগবে নাকি মা?
না, চিনি কেন দেব?
বাঁধাকপি রান্না একটু চিনি দিতে লাগে, ওই জন্য শীতকালেও দিতে লাগে।
ও দিতে হবে না মিষ্টি।
এ তো এ তো মোটেই অন্য কালারে যাচ্ছে না সাদার থেকে,
এই এই অসময়ের এই বাঁধাকপি ফুলকপি এগুলো খেতে নেই।
কেন?
টাটকা শাকসবজি খাওয়ার চেষ্টা করতে হবে। বাঁধাকপি যখন হবে শীতের সময় তখন খেতে হবে।
চিংড়ি দিয়ে দিই, দেখি রং কিরম আছে।
চিংড়িটা তুমি পরিমাণ মতো দাও,
আর কত দেবো? আর দেবো না বেশি।
থাক ওই থাক।
এখানে থাকতে থাকতে কিন্তু নদী রাস্তার উপরে গেছে, জল কতটা নামলো। একটুখানি চিনি দিই আর গরম মশলা গুঁড়ো। এটা কিন্তু লাইনে এসে গেছে,
আসা তো উচিত।
মানে সেই যে সাদা সাদা বুঝতে পারছিলাম না যে সেই কালারই তো আসছে না। এ দেখো দারুণ হয়েছে, ভালোও লাগবে আশা করছি। এদিকেও তো ফুটছে ভালো, কি অবস্থা। কলা আলু বেশ একদম সেদ্ধ হয়ে গেছে। ভাজা মাছগুলো দেবো।
ও সে ডিমলে ট্যাংরা
শুধু ট্যাংরা মাছটার দিকে নজর দিচ্ছ, আর কোনো দিকে তো দিচ্ছ না।
না, মাগুর টাগুর আছে, ওরাও খুব বিরক্ত করো না।
মাগুর টাগুর একটা ট্যাংরা মাছ সময় বড় সুন্দর ভালো জিনিসটার দিকেই সবার নজরটাই যায়।
সবই
একটু জিরের গুঁড়ো দেবো। এদিকে বাঁধাকপিটা একদম রেডি, নামিয়ে নেব। এর আর কোনো শুকনো করার ব্যাপার নেই। শীতকাল হলে এতে বলতো একটু বাঁধাকপির সঙ্গে দুটো বিট দাও, একটু গাজর দাও, মটরশুঁটি দাও,
ধনে পাতা, ধনে পাতা।
ধনে পাতা। ও বাবা, বাবু জুতো ছিঁড়ে গেছে তাই এসে আমার ধরে দেখাচ্ছে। দুটো তরকারি ঝটপট নামালাম। আর এদিকে যেটা হচ্ছে মার সেই মিক্সড ভেজ চিংড়ি দিয়ে সব রকম আছে এর মধ্যে, তো এটাও চাপিয়ে দিলাম। ওদিকে তেল বসিয়েছি। আর এই মিশ্রণটা আগের দিন করেছিলাম, ছিল একটু, তার সঙ্গে আবার মিশিয়ে এই কুমড়ো ফুলের বড়াগুলো করা হচ্ছে। সব মশলাপাতি আবার ডবল করে দিয়েছি, ভাজতে হবে। কালকেই সকালে করেছিলাম। দিয়েছো কুমড়ো ফুলের বড়া?
অল্প করে দেবা
হ্যাঁ,
কুমড়ো ফুলের বড়া দিয়েছো?
দিয়ে একটা দিস.
তো দেওয়া, আর আমি তো তুলতেছি। তুই তো বাবু আজকে খাবে না, বাবু আজকে স্কুলে বাড়ির থেকে টিফিন ভারী করে নিয়ে গেছিল, খাবে
কটা করে কুমড়ো ফুলি বড়া?
যে কটা যে যে কটা খাতে পারে,
বাহ,
কোনো ইয়ে নেই। আমার গাছে উঠতেছে।
অনেকদিন পর বাঁধাকপি আগে খাবো, বাঁধাকপির সেন্ট বেরোচ্ছে, অনেকদিন খাওয়া হয় না।
হ্যাঁ
হ্যাঁ,
বাঁধাকপি তরকারি কিন্তু ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, গন্ধটা ভালো আসছিল। আর টাটকা চিংড়ি অত পরিমাণে করলে আর এমনিই ভালো লাগবে।
বাঁধাকপি তরকারি হেভি লাগে। চিংড়ি চিংড়ি তো জ্যান্ত চিংড়ি, সব চিংড়ি পড়েছে না।
তোমার আরেকটা স্পেশাল সবজি হচ্ছে, সেটাও ভালো লাগে।
হুম, অবশ্যই।
বাবু এখানে শোনো,
আর কুমড়ো ফুল বাড়ানো যা।
গরম গরম খাও না কিছু।
হেব্বি হেব্বি কুমড়ো ফুলি বাড়া।
এদিকে আস।
হ্যাঁ, এ প্রত্যেক দিনই করলে প্রত্যেক দিনই ভালো লাগে। হুম হুম।
গরম না কুমড়ো ফুল? কি করছো? গরম গরম সবই আমি তুলছিলাম। বাবা দিয়েছে মা,
হুম,
ভালো
এই ছোলা ভিজে গেছে তো, বাঁধাকপিতে দিতে তো।
মনে নেই, মনে নেই।
হ্যাঁ
বাঁধাকপিতে তারপর কচু শাকে একটু ছোলা টোলা দিলে ভালো হয়। এটাও তো হয়ে গেছে মা, বুঝলে, একদম শুকনো শুকনো হয়ে গেছে।
হুম হুম। ভালোই ঘুম পড়ে।
ও ঘুমাচ্ছে ভালো, ও ঘুমালে আর আমরা সেই ফাঁকে এই যে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো করে নিই, তখন আমরা বলি বাহ বুনু বেশ ঘুমিয়ে ভালো, তোমরা বড়। আর উঠে গেলে কি দুষ্টুমি করছে আজকে, খুব কাজ।
হ্যাঁ,
বাবু কেমন? দারুণ দারুণ।
কুমড়ো ফুলি বাড়া বেশ মজা হয়েছে।
সুন্দর হয়েছে।
চাল বাটা দেওয়া ছিল না একটু,
হ্যাঁ, আগের দিনকারটা চাল বাটা ছিল, আজকের এখন বেসন দিয়েছি, ব্যাস।
এই জন্য চাল বাটা পড়িয়ান না।
আর দেবো কলার তরকারিতে ট্যাংরা মাছটা কার দেবো?
মাগুর
না, ও আজকে কালকে আমি খাইছি, আজকে একটা দাও বাবু, বাবু বাবু রেখে দাও।
আগের দিনের ট্যাংরা মাছ তুমি খেয়েছিলে তাই?
হুম হুম।
হ্যাঁ
হুম, তোমার কি দেবো? তুমি চচ্চড়ি কখন খাবো পরে?
হুম। আগে কলার তরে খেয়ে নে, নিচে তো কলার তরে আগে খেতে
আরেকটা বাটি তো এখানে নেই।
পাতে যাও না।
আচ্ছা সত্যি কথা, বাবার ইয়ে মাছ দিইনি,
কি মাছ পাতা
পাতা মাছ, বলে মাছ, অনেক কিছু মাছ আছে এতে।
সবগুলি সব হয় না,
না না, আমি পিস করেছি মানে সবার এক পিস করে পাওয়া যাবে ও।
তুই রোজ চেষ্টা পাওয়া যায় না,
না, মাগুর মাছ, বেলে মাছ সবাই সব পাবে।
দিতে পারে না। হ্যাঁ কি করতো
খাও।
কাঁচকলা, মাগুর মাছ, ট্যাংরা মাছ তাই দিয়ে যে ঝোলটা করেছে না, দারুণ হয়েছে কিন্তু।
হুম, কলাটা একদম উপযুক্ত কলা।
হুম।
সত্যি কাঁচকলা মাগুর মাছ পড়েছে না, পাক্কা মাগুর তাও আর হেব্বি স্বাদ। কলার জল আর দিচ্ছ কি?
ওটা মাছের ডিম,
বাবা কি মাছ দিব না,
ট্যাংরা মাছের ডিম মাছ তো খাওয়া হয়নি, ওই জন্য দিচ্ছি। আর মাছটা কেটে দেবো এখন ভাগ করে সব।
হুম, আর দিতে হবে।
আমার দিতে বানাচ্ছে ট্যাংরা মাছ।
তো এবারে আমরা মাছটা সব ভাগযোগ করে খাবো এক জায়গায় বসে সবাই। রান্না হতে হতে চার রকম পদ হয়ে গেছে, তো সবাই মিলে খাওয়া দাওয়াটা একসঙ্গে করে উঠবো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।